ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই, সবাই আমার পর। কাজের জন্য আসলাম আমি উজান দেশের গাঁও, ও কোন গাঙের প্রথম তীরে বান্ধিয়া থুইয়া নাও। আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের খবর নাই রে আমার খেলায় গেলাম ভুলে। কবি বলেন, কদম সুয়ে মারকত নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হে কিধর দেখে তা হে। কদম সুয়ে মারকত নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হে কিধর দেখতা হে। আপনার আমার হাত বাড়তেছে না কমতেছে? আপনার আমার হাত কমতেছে। দিন যায় রাত যায়, দিন এবং রাতের পরিক্রমায় আপনার আমার মূল্যবান হাত, আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে ভিসা পাসপোর্ট নিয়ে আসছি, এই ভিসার মেয়াদ কমতেছে। কি করতেছে? প্রতিদিন দিন এবং রাত যাচ্ছে, দিন এবং রাতের পরিক্রমায় আপনার আমার মূল্যবান হাত একের পর এক কমতেছে। আপনি আমি যতই দিন যাচ্ছে রাত যাচ্ছে, আপনি আমি ততই কবরের দিকে ধাবিত হচ্ছি। কিন্তু আপনার আমার বিলাসিতা, আপনার আমার লোভ, আপনার আমার অহংকার, আপনার আমার চাহনি, আপনার আমার লোভ লালসা ততই কেমন যেন আরো বাড়তেছে, ততই কেমন যেন আরো বাড়তেছে, আরো বাড়তেছে। আপনি আমি বৃদ্ধ হয়ে গেছি, আপনাকে আমাকে কবর কি ডাকতেছে, সংকেত দিতেছে, আরে তোর তো হায়াত শেষ। কিন্তু আপনি আমি বেখবর। আপনি আমি কি বেখবর? প্রতিদিন কবর আপনাকে আমাকে ওয়ার্নিং দিচ্ছে, এই যে দেখো তোমার দাড়ি পেকে গেছে, এই যে দেখো তোমার শরীরের চামড়াগুলো ঘুরাই আসছে, এটা কিন্তু তোমার, তুমি তুমি কিন্তু কবরের যাত্রী, তোমার কবর কিন্তু খুবই সন্নিকটে, কবর কিন্তু তোমার খুবই সন্নিকটে, কিন্তু তুমি কোন দিকে যাচ্ছ? কবি আমার কথাই তার কবিতার ভিতরে বলেছেন, মানুষের চাহিদা, মানুষের আশা ভরসা, মানুষের লোভ এরকম ভাবে একের পর এক বাড়তেছে আর বাড়তেছে, আর সে দিনের পর দিন তার জীবন থেকে যাওয়ার মাধ্যমে সে কবরের দিকে অগ্রসর হয়ে গেছে। তাহলে আপনি আমি এই আপনার আমার মূল্যবান হায়াত থেকে দিন এবং রাত যতই যেতেছে, আপনি আমি কবরের দিকে ততই ধাবিত হচ্ছি, কিন্তু আপনার আমার লোভ, আপনার আমার আশা, আপনার আমার চাহিদা, এগুলো কি সব দুনিয়াকে আরো বেশি সাজানোর জন্য আরো বেশি কি উৎসাহী হয়ে গেছে।
আর বেশি কি বড় বড় অট্টালিকা বানানোর যে একটা লোভ, যে একটা স্বপ্ন, এটা আপনার আমার প্রতিনিয়ত খালি বাড়তেছে, কমতেছে না। একটা বাড়ি হয়ে গেছে, আরেকটা বাড়ি করা লাগবে, একটা গাড়ি হয়েছে, আরেকটা গাড়ি করা লাগবে, এরকম একের পর এক আপনার আমার স্বপ্ন খালি বাড়তেছে, কিন্তু ওই দিকটা আপনার আমার তো হায়াত শেষ, ওই দিকটা আপনার আমার কি হায়াত শেষ। এই জন্য কবি হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির এক সাগরে তার এক খলিফা হযরত লুৎফর রহমান তার বাংলা কবিতার ভিতরে বলেছেন, ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই সবাই আমার পর। ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, উজান দেশে কেউ নাই রে ভাই সবাই আমার পর। কাজের জন্য আসলাম আমি উজান দেশের গাঁও, ও কোন গানের প্রথম তীরে বান্ধিয়া থুইয়া নাও। আইসা দেখি এই হাটেতে আজব খেলা চলে, কাজের খবর নাই রে আমার খেলায় গেলাম ভুলে। কবি বলেন, ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, অর্থাৎ আমি পরকাল দেশের মানুষ, পরকাল কবর এইগুলো আমার আসল বাড়ি, আখিরাত এটা হলো আমার আসল বাড়ি, জান্নাত হলো আমার আসল বাড়ি, উজান দেশ তথা দুনিয়া এটা আমি একটা মুসাফির, এখানে আমি অল্প সময়ের জন্য আসছি। এই দুনিয়ায় হলো, দুনিয়া হলো আমি উজান দেশ। কবি উজান দেশ বলে কি বুঝাইছে? দুনিয়া। উজান দেশ মানে কবি দুনিয়া বুঝাইছেন। উজান দেশের যাত্রী আমি, উজান দেশ এটা দুনিয়া, দুনিয়াতে আসছি আমি অল্প কয়েকদিনের জন্য। এই উজান দেশ, এই দেশে আসছি কেন? এই দেশে আসছি আমি কাজের জন্য, সেটা হলো ইবাদত বন্দিগি করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য, জান্নাত কামাই করার জন্য, আল্লাহ তাআলার দেওয়া সকল বিধিবিধানগুলো আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলাকে রাজি খুশি করে আমি আপনি জান্নাত কামাই করব, সেই কাজের জন্য আমি আসছি। কিন্তু কাজের জন্য আইসা আমি কি করছি? পরকাল ভুলে গেছি। অর্থাৎ আপনাকে আমাকে মৃত্যুর পরে কবর জগতে থাকতে হবে হাজার হাজার বছর। কবর জগতে আপনাকে আমাকে তিনটা সওয়ালের সম্মুখীন হতে হবে। আপনাকে আমাকে হাসরের ময়দানে পাঁচটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই আট প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত বন্ধুরা আমার, আপনি আমি এক কদম সামনে অগ্রসর হতে পারবো না।
এই জন্য আপনি আমি আসছি কাজের জন্য, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে প্রেরণ করেছেন তার ইবাদত বন্দেগীর জন্য। কিন্তু আপনি আমি সেই ইবাদত বন্দেগী ছেড়ে দিয়ে ভুলে গিয়ে আপনি আমি দুনিয়ার মোহে, দুনিয়ার বিলাসিতায় এইগুলো পড়ে রয়েছি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনার আমার হায়াত দিন যত যাইতেছে, রাত যত যাইতেছে, হায়াত কমতেছে, বাড়তেছে না। আপনার আমার আপনি আমি কবর জগৎ যতই দিন যাইতেছে, যতই রাত যাইতেছে, কবর জগৎ ততই আপনার আমার বেশি কাছে চলে আসছে, সন্নিকটে চলে আসতেছে। কিন্তু আপনি আমি সেখান থেকে অনেক দূরে চলে গেছি। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। এই দুনিয়াতে আপনি আমি থাকবো মুসাফিরের মতো, অর্থাৎ আপনার আমার আসল ঠিকানা হলো এই পরকাল। এই পরকালকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে আমাকে সাজানোর তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে তৌফিক দান করেন, আমিন। হুজুর চলে আসছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। আর যদি কখনো সময় পাই তাহলে আলোচনা করব।